ঘড়ির কাঁটায় তখন সন্ধ্যা ছটা। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। কংক্রিটের রাস্তা ধরে কিছুটা দূরে ল্যাম্পপোস্ট, নিয়ন রঙের আলো, নিচে দাঁড়িয়ে আছে মূর্তিমান দুটি অবয়ব, এক প্রেমিক যুগলের বিচ্ছেদ হয়েছিল কিছুদিন আগে। সে আর কেউ নয়, নীলা আর কাব্য। নীলার চোখ থেকে অঝোরে জল পড়ছে আর কাব্য ঠায় দাঁড়িয়ে আছে। হঠাৎ করে নীলা কাব্যের হাত চেপে ধরে বলল, সেই ভালোবাসার দরকার কি, যে ভালোবাসা আমায় কাঁদিয়েছে, আমায় কাঁদিয়েছে বারংবার। কাব্য, একটা কথা মনে রেখো, তোমার কাছে অনেক কিছু ধরা দিবে, কিন্তু কোনো দিন না, কোনো দিন আসল ভালোবাসা পাবে না তুমি, যে ভালোবাসা আমি তোমায় দিয়েছি। স্বার্থপরের মতো আমাকে ছেড়ে চলে গিয়েছো, এখন আবার মাপ চাইতে? না, কোনো দিন মাপ করব না। আমি কি দয়ার ভাণ্ডার? যখন আসবে তখনই ক্ষমা পাওয়া যাবে।